হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্যে শিক্ষক শিক্ষিকাদের ADMINISTRATIVE TRANSFER চালু হয়ে গেল। দেখুন, শিক্ষক বদলিতে সেকশন 10C এর প্রয়োগ কিভাবে 10C প্রয়োগ হলো। এতদিন পর্যন্ত যে মামলাটি সুপ্রিম কোর্টে ছিল সেটি কিন্তু কিছুদিন আগে রাজ্য সরকারের পক্ষে সেই 10C মামলা কিন্তু রাজ্য সরকারের পক্ষে ছিল যে যে কোনো জায়গায় শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার করতে পারবে, সেটা কিন্তু রাজ্যের হাতে থাকছে। তো এখন এই যে মামলাটি তারপরে কিন্তু রাজ্যের পক্ষে আসার পরে কিন্তু 10C মামলা, 10C section 10C প্রয়োগ হয়ে গেল, যেটা 2017 সালে নতুন একটি ধারা যুক্ত হয়েছিল। 1997 সালের যে একটি আইন West Bengal School Service Commission, সেটা 2017 সালে একটি নতুন ধারা যোগ করেছিল, সেটি হলো 10C। সেটি দেখুন, সেটি রাজ্যের পক্ষে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরে কিন্তু এই 10C শুরু হয়ে গেল ট্রান্সফার। তো দেখুন, একটা ডেপুটি সেক্রেটারি থেকে West Bengal Government of West Bengal থেকে এটি কিন্তু চেয়ারম্যানকে চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে কি বলা হয়েছে দেখুন, West Bengal Central School Service কমিশনকে যে চিঠিটি দেওয়া হয়েছে, transfer of one teaching staff, sir, with reference to the above I am directed to request you. এখানে রিকোয়েস্ট করা হচ্ছে যে রিকমেন্ডেশন লেটার পাঠানোর জন্য, ট্রান্সফার করার জন্য সেই ফলোয়িং টিচিং স্টাফকে। এখানে একজন টিচিং স্টাফের নাম দেওয়া আছে শ্রী গণেশ চন্দ্র সর্দার, অ্যাসিস্ট্যান্ট, দেখুন অ্যাসিস্ট্যান্ট টিচার টিচিং স্টাফ আছেন। তো ওনাকে কিন্তু সে বিদ্যালয় প্রেজেন্ট স্কুল থেকে এখন ট্রান্সফার করা হয়েছে 24 পরগনায়। তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে স্পষ্ট করে লেখা আছে কোন আইনের ধারায়। দেখুন, section 10C of the West Bengal School Service Commission Amendment Act 2017, 2017 সালে নতুন একটি ধারা যোগ হয়েছিল, সেটির নাম হলো 10C। সেই 10C অনুযায়ী তাকে ট্রান্সফার করতে পারলো এবং কপিটি ফরওয়ার্ড করা হয়েছে। দেখুন, Commission of School Education, President, Secretary, তো এগুলি দেখতে পাচ্ছেন। তো মানে এক কথায় হলো যে ADMINISTRATIVE TRANSFER সেটা কিন্তু চালু হয়ে গেল রাজ্যে। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য এটা কিন্তু একটা দুঃখেরই খবর। যদি দূরে ট্রান্সফার করে দেয়, দূরে বদলে দিয়ে দেয়, তাহলে খুব দুঃখের বিষয়। সামনে দিয়ে দিলে ঠিকই আছে, একই জেলার মধ্যে যদি সামনাসামনি স্কুলে দেয় তাহলে কিন্তু ভালো। কিন্তু এখানে যেটা দেখছি যে ইনি যে ট্রান্সফার হয়েছেন, ইনাকে দেখা যাচ্ছে যে উনি নাকি অনেক দূরে তার বদলি হয়েছে, এটাই শোনা যাচ্ছে। তো এখানে আমরা দেখতে পেলাম যে 2017 সালে যে 10C যে ধারাটি সেটি কিন্তু চালু হয়ে গেল, সেই অনুযায়ী ট্রান্সফার। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং utsashree transfer বা শিক্ষক সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.